হাই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে বলে দিব যে ফ্রান্সে কত ঘন্টা কাজ করতে পারবেন, আপনি যদি ফ্রান্সে আসেন তাহলে কত ঘন্টা কাজ করতে পারবেন। বা নামাজ বাদ দিও না বন্ধু, একসাথে জান্নাতে যেতে চাই। আপনার জন্য ফ্রান্স সরকার কত ঘন্টা কাজের, মানে লিগ্যালভাবে কাজ করা যায়। তো কাজ হলো এমন একটা জিনিস যে আমরা চাইলে সব সময় করতে পারি, করার মন চায় যে যত কাজ করুম ততই পয়সা। কারণ আমরা বিদেশ সবাই আসি কাজ করার জন্যই, যে কাজ করলে আমাদের টাকা আসবে, পয়সা বাড়বে। আর পয়সা বাড়বে মানে তো কাজ না করলে তো আর পয়সা দিবে না, টাকা দিবে না। তো আপনাকে কাজ করতে হবে বাধ্যতামূলক পয়সা পেতে হলে। তো আমরা চাই যে যদি 5 টাকা ঘন্টা কাজ করি, ফ্রান্সে তো 5 টাকা ঘন্টা না, 7 টাকা, 8 টাকা ঘন্টা, 12 টাকা, 10 টাকা ঘন্টায় দেয়। মানে একটা সিম্পল উদাহরণ দিয়ে দিয়েছি, যদি আমি 5 টাকা ঘন্টায় কাজ করি তাহলে আমার তে সরকারি নিয়ম হলো, আমি পরে বলতে সরকারি নিয়ম, যদি আমি 12 ঘন্টা কাজ করতে পারি তা 60 টাকা, 5 12 60, একটা হিসাব বুঝাইতেছি আর কি। যদি 12 ঘন্টা কাজ করি তা আমি 5 টাকা ঘন্টা হলে আরেক ঘন্টা বাড়াই, 13 ঘন্টা কাজ করি, 14 ঘন্টা কাজ করি, তো চাইলে কাজ করতে পারি না। আমরা বাঙালিরা ধৈর্য আছে, শক্তি আছে, শরীর জোয়ান আছে, আমরা বাঙালিরা অনেক ধৈর্যশীল, আমরা বাংলাদেশি অনেক ধৈর্যশীল, সত্যি আমরা বাঙালিরা অনেক ধৈর্যশীল। আমরা প্রবাসের মাটিতে অনেক ধৈর্য করে কাজ করি। আমি সকল প্রবাসীর স্যালুট জানাই সবসময়, সবসময় তাদের জন্য বাংলাদেশ বেঁচে আছে, একমাত্র সেই প্রবাসীদের জন্য বাংলাদেশ বেঁচে আছে, নয়তো বাংলাদেশ কবে মরে যেত। তো অনেকে আবার বলবো, ভাই প্রবাসীদের জন্য নিয়ে এইভাবে কথা বলেন যে যারা প্রবাসের বাইরে আছে তারা বলবো আর কি, না ভাই আমরা প্রবাসের জন্য আমরা বেঁচে আছি। আমি মনে করি এই মার্কিন ডলারগুলো যাইতেছে আর কি বাংলাদেশে। তো যাক, মূল কথায় যাই যে জব কত ঘন্টা করতে পারবো। তো জব হলো সরকারি নিয়মে যে ইউরোপের সব দেশে সরকারি নিয়মে 8 ঘন্টা জব করা যায়। 8 ঘন্টা আপনি জব করতে পারবেন বাধ্যতামূলক। আপনাকে 8 ঘন্টা সরকারি নিয়ম জব, 8 ঘন্টার বেশি করলে এটা অবৈধভাবে করবেন আর কি। এটা যদি সরকার জানতে পারে যে আপনি 8 ঘন্টার বেশি জব করতেছেন তাহলে আপনাকে কিছু সমস্যা দিতে পারে, জরিমানা জরিমানা হতে পারে। অনেকে আছে করে, অনেকে আছে, অনেকে করে একটু টাকার বেশির জন্য। হ্যাঁ, করা যায় আর কি একটু। যেমন আমার কোম্পানিটা, যেমন আমি বুঝাইতেছি, যেমন একটা কোম্পানির মাঝে ঢুকলেন, কোম্পানিতে কাজ আছে, আজকে ওভার টাইম করলেন, যেমন আজকে 2 ঘন্টা বেশি করলেন, 8 ঘন্টা জায়গায় 10 ঘন্টা করলেন, ওই 2 ঘন্টা এমনভাবে করতে হয় যাতে পুলিশ টের না পায়। এদেশে পুলিশ চেক করে কোম্পানি গিয়ে গিয়ে, যাতে পুলিশ টের না পায়, ওইভাবে করতে হয় ওই 2 ঘন্টা। তো বেশি কথা না বলে আমি মূল কথা বলি যে আপনি 8 ঘন্টা কাজ করলেই এনাফ। 8 ঘন্টায় সরকারি নিয়ম, 8 ঘন্টা কাজ করতে হয় বাধ্যতামূলক।
ইউরোপের দেশে 8 ঘন্টা কাজ করতে হয়, আর সপ্তাহে 5 দিন কাজ করতে হয়, 2 দিন বন্ধ। তাই ইউরোপের দেশগুলোতে আর 2 দিন, যে 2 দিন বন্ধ করে 2 দিন চাইলে কাজ করা যায়, কিন্তু অনেকে করে অনেকে করে না, এরকম আর কি। তো এরকমই আপনি একদিনে 8 ঘন্টা কাজ করবেন, কাজ করলে আপনি বাসায় গেলে রান্না বান্না করলেন, সব কিছু মিলে টাইম কই পান? তো মনে করি 8 ঘন্টায় কাজ করলে বেশি ভালো। ওকে, ভালো থাকবেন। সরকারি নিয়মে 8 ঘন্টা কাজ করবেন সবসময়। আল্লাহ হাফেজ।